হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মদিনা সেরা হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আলোচনা করব ডিমের মুখোমুখি হাঁসটা কীভাবে আবদ্ধ অবস্থায় পালন করবেন এবং আমাদের কাছে এখানে কি কি জাত পাবেন এবং এটা কয়টা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়েছে এবং কম খরচে কীভাবে আপনার হাঁসটাকে লালন পালন করবেন এবং কীভাবে লাভবান হতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, এখানে হাঁস রয়েছে প্রায় 1500 পিস। এখানে অরিজিনাল শুধু খাকী ক্যাম্বেল রয়েছে, পুরুষবিহীন শুধু খাকী ক্যাম্বেল হাঁস রয়েছে। এটা কিন্তু আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করার পরে কিন্তু এটা আমরা লালন পালন করে এটা এতটুকু বড় করেছি। এটার বয়স হচ্ছে গিয়ে 4 মাস প্লাস, 4.5 মাস প্লাস এটা অরিজিনাল বয়স। এবং এটাকে আমরা প্রথমেই 22 দিন বয়সে একটা ডাক প্লেগ ভ্যাকসিন দিয়েছি এবং এটার বয়স যখন 40 দিন হয়েছে তখন আমরা ডাক প্লেগ 2 দিয়েছি এবং এটার বয়স যখন 60 দিনের মাথায় তখন আমরা ডাক কলার দিয়েছি এবং এটার যখন 75 দিন হয়েছে তখন আমরা ডাক কলেরা 2টা দিয়েছি। এবং এই 4টা ভ্যাকসিন ইনশাল্লাহ 6 মাস আগ পর্যন্ত এই 4টা ভ্যাকসিনই যথেষ্ট, এরপরে কোনো ভ্যাকসিন দিতে হবে না বা আপনার আর দিতে হয় না। সো আমরা হচ্ছে গিয়া এটা কিন্তু ডিমের মুখোমুখি প্রায়, এটা কিন্তু আর 1 মাস বা এর কিছুদিন কম মধ্যে কিন্তু হাঁসটা ডিমে চলে আসবে। এবং মেইন টপিক হচ্ছে কিন্তু হাঁসটা কম খরচে আপনারা কীভাবে পালন করবেন, আবদ্ধ অবস্থায় রাখবেন এবং লাভবান হতে পারবেন কিনা সে বিষয় নিয়ে আমরা বলবো। এটা আমরা কিন্তু প্রথমে ওই ধান এবং ফিড এবং গম তিনটা কিন্তু মিক্সড করে খাওয়াচ্ছি। সেক্ষেত্রে কিন্তু ধানের দামটা কম, আমরা ধানটা একটু বেশি দিচ্ছি। এবং হাঁসের প্রধান খাদ্য হচ্ছে কিন্তু ধান এবং শামুক। আপনারা যদি শামুক দিতে পারেন সেক্ষেত্রে আরও বেশি ভালো, ডিমটা তাড়াতাড়ি, হাঁসটা তাড়াতাড়ি ডিমের মুখে হবে। এবং আমরা কিন্তু এভাবে খাওয়াচ্ছি। আপনি 100 হাঁসের মধ্যে দৈনিক 5 কেজি ধান, 5 কেজি ফিড এবং 5 কেজি গম, তিনটা মিক্সড। আর যদি মাঠে রাখতে পারেন শামুক খেলো, সেক্ষেত্রে আপনাদের প্লাস পয়েন্ট। এবং 100 হাঁসের জন্য দৈনিক কিন্তু 15 কেজি খাবার ঠিক আছে, এর বেশি দিলেও সমস্যা নাই, কিন্তু হাঁসটা যদি বেশি দেন আর বেশি ডিম পারবে। এবং আপনারা যদি কম খরচে, যেহেতু নতুন খামারি বাইরে কতটুকু খাওয়াবেন সেই বিষয়ে তো আইডিয়া নেই, সেক্ষেত্রে আমি বলে রেখেছি প্রতি 100 পিসের জন্য আপনারা 15 কেজি খাবার ধান, ফিড, গম তিনোটা মিক্স করে খাওয়াবেন। এবং আমরা কিন্তু একদিন বয়স থেকে বিভিন্ন জাতের হাঁস ও হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন থানা, কুঠুরীকোনা গ্রাম। আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারেন এবং যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমরা আপনাদের গন্তব্যস্থলে মাল পাঠিয়ে দেবো, আপনারা বুকিং করে দিবেন। এবং যদি আপনারা আসতে পারেন সেক্ষেত্রে বেটার, কারণ আপনারা আসলেন, নিজের চোখে দেখলেন এবং আমাদের খামার ভিজিট করলেন, আমরা বিভিন্ন পরামর্শ, গাইডলাইন দিব, টিপস দিব, সে বিষয়গুলো যদি আপনারা জেনে নিতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্যই কিন্তু ভালো। এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওগুলো সবসময় পাবেন। আমাদের এখানে সব হাঁস ও হাঁসের বাচ্চা পাবেন। আশা করি ভালো থাকবেন। সালামু আলাইকুম।